সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো যাদের গাছে লিচু ধরে না কিংবা যে কোনো ফলই বলেন, যদি সেটা গাছে না ধরে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। তো গাছে যদি ফল না আসে তাহলে কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়, কারণ একটি বছর আমাদের আবার অপেক্ষা করতে হয় আশা নিয়ে। তো যে কারণে যেহেতু এখন পৌষ মাস, সামনে কিন্তু এই লিচু গাছের মুকুল আসার কথা এবং সেই সাথে সমস্ত গাছেই আপনার আম বলেন বা বসন্তকালটি হচ্ছে আসলে ফল আসার একটা সিজন। তো তখন যদি ফল না আসে তাহলে কিন্তু আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যে কারণে আজকে ভিডিওতে একটা টিপস আপনাদেরকে আমি দেবো, তা হচ্ছে যে আপনারা এই যে সময় গাছে ফুল বা মুকুল আসার কথা, ধরেন মাঘ মাসের শেষের দিকে গাছে ফুল বা মুকুল আসার কথা, তো যে সময় আসার কথা তার এক মাস আগে আপনারা এই গাছে বোরন স্প্রে করে দিবেন। তো বোরন স্প্রে করার নিয়ম হচ্ছে 2 গ্রাম বোরন পাউডার 1 লিটার পানি এইভাবে গাছে স্প্রে করে দিবেন। তো এটা দিলেন, তার 10-15 দিন পরে আরেকটা কাজ আপনাদেরকে করতে হবে। এই দেখেন এখানে দুটা ভিটামিনের বোতল আছে, একটা হচ্ছে ফ্লোরা, একটা হচ্ছে বায়োফল প্লাস। এই দুটা কিন্তু ফলের ঝরা রোধ করে এবং সেই সাথে ফল কে অনেক অনেক সুন্দর করে এবং ফলের বৃদ্ধি করে গাছের। এই কাজগুলো মূলত করে থাকে। দেখেন লেখা আছে এখানে, উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, পরিবেশ বান্ধব। তো যাই হোক, যদিও কাজগুলো এগুলো, কিন্তু এই ভিটামিনটা বা এই হরমোনটা বা এই তরলটা আপনারা ওই যে স্প্রে করলেন বোরন, তার 10-15 দিন পরে এটা গাছে স্প্রে করে দিবেন। এটা স্প্রে করার নিয়ম হচ্ছে, ধরেন ফ্লোরা যদি দেন তো 3 ml 1 litre পানি এইভাবে মিশাতে পারেন। আর এটাও একই। তো আপনারা যদি এছাড়া অন্য কোনো গ্রুপের দিতে চান দিতে পারেন। তো এই দেখেন, এটা নিশ্চয় এটার গ্রুপটা দেখতে পাচ্ছেন। তো এই জাতীয় ওষুধ যে কোনো ওষুধই আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। তো এতে আশা করি আপনারা অনেক ভালো ফলন পাবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত হয়তো ফুল বা মুকুলটা গাছে চলে আসবে। এটা আমার একটা ধারণা, আমি বাস্তব ক্ষেত্রে প্রমাণ পেয়েছি বিধায়ী আপনাদেরকে আমি এই পরামর্শটা দিলাম। তো এখনই প্রস্তুতি নিন, আর কিছুদিন পরে কিন্তু সুযোগটা পাওয়া যাবে না। তো সবাই সতর্ক হন, সবাই এখনই আপনাদের যে কাঙ্ক্ষিত বা প্রিয় ফলের গাছটি আছে সেই গাছের যত্ন কিন্তু এখন থেকে আপনাদেরকে নিতে হবে, যদি আপনারা সেই গাছে ফল চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।